আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকের ভিডিওর মূল টপিক হলো বিএনপির প্রাথমিক সদস্যপদ নিলেন শহীদ মীর মুগ্ধর ভাই স্নিগ্ধ। ঠিক আছে, এ বিষয় নিয়ে আজকের ভিডিও। আপনারা সকলেই জানেন যে চব্বিশে কিন্তু যে গণ অভ্যুত্থান হয় তা কিন্তু কোটা আন্দোলনের হাত ধরেই শুরু হয়। ঠিক আছে, এর পরবর্তীতে যখন আন্দোলন চলে তখন কিন্তু মুগ্ধ শহীদ হয়। ঠিক আছে, তার একটি কথা কি আছে যে পানি লাগবে পানি লাগবে, এরকমের একটা ব্যাপার। এর কিছুদিন পরেই কিন্তু বাংলাদেশের যে তৎকালীন প্রধানমন্ত্রী ছিল শেখ হাসিনা, তিনি কিন্তু Bangladesh ত্যাগ করেন এবং ভারতে অবস্থান করেন। তিনি কিন্তু বর্তমানেও ভারতে আছে। যাই হোক, আজকের ভিডিওর মূল টপিক হলো বিএনপির প্রাথমিক সদস্যপদ নিলেন শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ। ঠিক আছে, বিএনপির প্রাথমিক সদস্যপদ গ্রহণ করেছেন জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। মঙ্গলবার চার নভেম্বর রাতে এ তথ্য জানা গেছে। ঠিক আছে, এই বিষয়টা নিয়ে কিন্তু খুব সমালোচনা হয়েছে, আলোচনা হয়েছে। মূলত দেখা যায় যে অনেকে বলছে যে মানে খুব ই করে আর কি, যে তার ভাই আন্দোলন করলো, মারা গেল, কিন্তু সে NCP রেখে আর কি কেন বিএনপিতে যোগ দিল। তারপরে দেখা যায় যে মানে এরকম আর কি বিভিন্ন ব্যাপার নিয়ে আর কি খুব সমালোচনা হয়েছে। তা আপনারা ইতিমধ্যে কিন্তু ফেসবুক সহ অন্যান্য যোগাযোগ মাধ্যমে দেখছেন। যাই হোক, ভিডিওর মূল টপিক চলে আসি। সংশ্লিষ্ট সূত্র জানায়, স্নিগ্ধর প্রাথমিক সদস্যপদ নেওয়ার সময় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ভার্চুয়ালি যুক্ত ছিল। এছাড়াও বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, নজরুল ইসলাম খান ও স্নিগ্ধর বাবা মীর মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। এরপরে কিন্তু কয়েকটি ছবি ভাইরাল হয়। এর মধ্যে একটিতে ছিল তাদের যে একটি মানে সদস্য নবায়নের যে রসিদ, সেটি, তাতে লেখা ছিল Bangladesh জাতীয়তাবাদী দল, তার নিচে লেখা ছিল কেন্দ্রীয় দফতর, এর নিচে ছিল সদস্য নবায়ন রসিদ কেন্দ্রের অংশ, আর আর এক সাইডে ছিল হচ্ছে সদস্যের মানে সদস্য নবায়ন রসিদ, ঠিক আছে, মানে জেলা মহানগরের অংশ, এই দুই পাশে আর কি দুইটা ছিল। যাই হোক, এক পাশে লেখা ছিল আমি মীর মাহবুবুর রহমান মুগ্ধ, পিতা মীর মোস্তাফিজুর রহমান, বয়স সাতাশ বছর, পেশা সমাজসেবা, ওয়ার্ড নং উনচল্লিশ উনপঞ্চাশ, থানা অথবা উপজেলা উত্তরা, জেলা মহানগরী, এখানে মহানগরী দেওয়া আছে ঢাকা উত্তর, ঠিক আছে। এরপরে আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, ধার্য কি ধার্যকৃত নবায়ন ফি বিশ টাকা। এরপর নিচে তাদের স্বাক্ষর আছে। যাই হোক এই আর কি। তারপর তার জন্য শুভকামনা রইল। যাই হোক, এরপরে মূল বিষয়ে ফিরে আসি আর কি। যাই হোক, গুঞ্জন রয়েছে ঢাকা আঠারো আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারেন স্নিগ্ধ। এই আসনটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এক সতেরো তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাউন্ন তিপ্পান্ন চুয়ান্ন ও বিমানবন্দর এলাকা বৃহত্তর উত্তরা ছয়টি থানা নিয়ে গঠিত, ঠিক আছে। গতকাল সোমবার দুইশো সাঁইত্রিশটি আসনের প্রার্থীর নাম ঘোষণা করা হয়, মানে ঘোষণা করে বিএনপি। তবে উন তবে তেষট্টিটি আসন ফাঁকা রাখে দলটি। এর মধ্যে ঢাকা আঠারো আসনটি রয়েছে। এই কারণে কিন্তু তাদের অনেকটা মানে ই আছে যে হয়তো ঢাকা আঠারো আসন সম্ভবত শহীদ মীর মুগ্ধর ভাই মীর মাহবুব মীর মাহবুব রহমান স্নিগ্ধ পেতে পারে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। ভাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আমার যদি কথায় কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো কিছু, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, এই জন্য একটু সমস্যা হতে পারে, অবশ্যই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।